এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এরপরে আমি উপরের দিকে দুই ইঞ্চি পরিমাণ রেখে লম্বার মাপ লম্বার মাপ দিয়ে তারপরে আমি কোমরের অংশ কাটিং করে নিচ্ছি আলাদা করে। তো এখানে আমি কোমরের অংশ কাটিং করছি সাত ইঞ্চি পরিমাণ। তো এখানে ডাবল কাপড়, তাই অর্ধেকটা দেখা যাচ্ছে, তারপর এভাবে খুলে দিলে হয়ে যাবে। সাত ইঞ্চি পরিমাণ কাপড়, এখান থেকে দুই ইঞ্চি রাবারের ঘর থাকবে এবং বাকি থাকবে পাঁচ চার ইঞ্চি পরিমাণ। তো এখানে উপরে চার ইঞ্চি রেখে আমি লম্বার মাপটা নিয়ে আমি এখানে পায়জামা কাটিং করে নিব দশ বছরের বাচ্চাদের জন্য। তো এখানে হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি আমি চোদ্দো ইঞ্চি। তারপর আমি পায়ের চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তারপর আমি দাগ কেটে এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো হয়ে গেল আমার পায়জামা কাটিং। তো এভাবে কিন্তু চাইলে বাচ্চাদের পায়জামা কাটিং করে নিতে পারেন খুব সহজভাবেই।